Hello friends, welcome back to my channel Learn with Moumita. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে সেই অ্যাকাউন্টটিকে পুনরায় আপনারা কিভাবে চালু করবেন এবং চালু করতে কি কি করতে হবে। তো বন্ধুরা, অনেকেরই এরকম হয় যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা রয়েছে কিন্তু দীর্ঘদিন লেনদেন না হওয়ার জন্য ব্যাংকের অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে। তো ব্যাংকের অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেলে পুনরায় চালু করবার জন্য আপনারা কি কি করবেন? তো দুটি কাজ করতে হবে। প্রথমত ব্যাংকে একটি কেওয়াইসি ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে এবং তার সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টটি পুনরায় সক্রিয় করবার জন্য একটা ব্যাংকে একটা application জমা করতে হবে। তো বন্ধুরা, সেই application টা আপনারা কিভাবে লিখবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন দেখা যাক application টা আপনারা কিভাবে লিখবেন। প্রথমেই আপনারা একটা এ ফোর সাইজের পেজ নিয়ে নেবেন এবং পেজটির উপরটা ঠিক এইভাবে একটু মুড়ে নেবেন আর সাইডটাও ঠিক আমি যেভাবে মুড়েছি এরমভাবে মুড়ে নেবেন। তারপরে তারপরে ঠিক যেখানে মুড়েছি তার নিচ থেকে লেখাটা স্টার্ট করবেন। প্রথমেই লিখবেন টু the branch manager, তার নিচে লিখেছি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আমি এখানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নাম লিখেছি, কিন্তু বন্ধুরা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি যেই ব্যাংকে আপনাদের অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাংকের নামটাই কিন্তু আপনারা এখানে লিখবেন। তার ঠিক নিচে লিখবেন আপনার ব্যাংকের ব্রাঞ্চ নেম। এখানে আমার ব্রাঞ্চ নেম ক্যানিং, তাই জন্য আমি ক্যানিং লিখেছি, কিন্তু আপনাদের ব্রাঞ্চ ব্যাংকের ব্রাঞ্চ নেম যেটা হবে আপনারা সেইটাই লিখবেন। তার ঠিক নিচে লিখবেন বিষয়। বিষয় লিখে লিখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় করবার সক্রিয় করার আবেদন। বিষয়টার ঠিক নিচে লিখবেন মহাশয় অথবা মহাশয়া। যদি ব্রাঞ্চ ম্যানেজারটি পুরুষ হয় তাহলে মহাশয় লিখবেন এবং যদি মহিলা হয় তাহলে মহাশয়া লিখবেন। আমি এখানে আপনাদের সুবিধার্থে দুটোই লিখে দিয়েছি, যার যেটা হবে সে সেটাই এখানে লিখবেন। ঠিক তার নিচ থেকে শুরু করবেন আমার নাম। আমি এখানে ড্যাশ দিয়ে দিয়েছি একটা, কিন্তু আপনারা আপনাদের নামটা এখানে লিখবেন। আমার নাম লিখে এখানে আপনাদের নামটা লিখে দেবেন। তারপরে লিখবেন আপনার ব্রাঞ্চে আমার একটি সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট আছে।
আপনাদের আমি এখানে সেভিংস আর কারেন্ট দুটোই লিখেছি, কিন্তু আপনাদের যদি সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে শুধু সেভিংস লিখবেন, আর যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় তাহলে শুধু কারেন্ট লিখবেন। তারপরে লিখবেন আমার সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট নম্বর এত। তো বন্ধুরা এটার মতোই আপনার পরের লাইনেও তাই লিখবেন। যদি আপনাদের সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে শুধু সেভিংস লিখবেন, আর যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় তাহলে শুধু কারেন্ট অ্যাকাউন্ট নম্বর এত লিখে দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে লিখবেন বিগত ছয় মাস ধরে আমি আমার অ্যাকাউন্টে কোনো লেনদেন করিনি, তাই আমার অ্যাকাউন্টটি সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। একটুখানি ছেড়ে তার নিচ থেকে লিখবেন অতএব মহাশয় অথবা মহাশয়া, আপনি আমার আবেদনটি গ্রহণ করে যত দ্রুত সম্ভব আমার অ্যাকাউন্টটি সক্রিয় করে আমাকে বাধিত করুন, যাতে আমি নিয়মিতভাবে টাকা তুলতে ও জমা করতে পারি। ইতি লিখে আপনার সিগনেচারটা এখানে করে দেবেন। তো বন্ধুরা এইটুকু লিখলেই আপনার কাজটা হয়ে যাবে।